এর মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জনাব আব্দুল হক উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি
সদস্য তালেপুর প্রগতিশীল যুবক সমিতি এবং অতিথিবৃন্দ এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে তালেপুর আদর্শ কেরানীগঞ্জ ঢাকা মোসাম্মদ হালিমা আক্তার ম্যামকে ব্যাস পরিধান।
নিয়ে আসো এলা।
এরপর সম্মানিত প্রধান শিক্ষক স্যারকে
এই এখানে আসো অনি, জহির বাইরে দাও, এই দাও উঠাও, একজন করে উঠাও, আমি সব উঠালি। এদিক তাকাও, এই মেয়ে একটু এদিক তাকাও, আবার একটু তাকাও, হ্যাঁ তুমি লাগাও, এই এখানে আসো, এদিক তাকাও, এদিক তাকাও, পরে লাগাও, তাকাও একটু এদিক, ওকে অনি
ইতিমধ্যে আমাদের মাঝে আমরা পেলাম যুগ্ম আহ্বায়ক আসাদুল ইসলাম এবং ধলেশ্বরী ইউথ ক্লাবের সম্মানিত সভাপতি, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসো, একটু সময় নাও, একটু নাও, তাকাও একটু, একটু তাকাও ফারিয়া,
স্মাইল প্লিজ.
তুমি কি বল
আস্তে আস্তে আস্তে।
তখন হাততালির মাধ্যমে আমরা আজকে অনুষ্ঠানের শুভ সূচনা করব। এই মাত্র শান্তির বালক আজকে অনুষ্ঠানের শুভ সূচনা ঘোষণা হয়ে গেল। শুভ সূচনা ঘোষণা হওয়ার পরে আমি
থাকবো না, কিন্তু এই প্রতিষ্ঠান থাকবে। এই প্রতিষ্ঠান যুগ যুগ ধরে আলো ছড়াবে এবং এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ এক এক সময় এই জাতির কর্ণধার হবে এবং তারা বিভিন্ন পেশায় নিয়োজিত হয়ে দেশের সেবা করবে। সুতরাং প্রতিষ্ঠানটা সার্বজনীন। তা আমি এই ভুল বোঝাবুঝি যাতে আগামীতে না থাকে এবং এই প্রতিষ্ঠানে যাতে যারা সবাই যাতে এটার অংশীদার হয় এবং এটার ভালো কামনা করে এবং যারা ভালো কাজ করার সুযোগ পায় সে আশাবাদ ব্যক্ত করছি। আমি আর আমার বক্তৃতা বাড়াচ্ছি না। আমি আজকে এই ক্রীড়া প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সিনিয়র শিক্ষক রেহানা বেগম, তাদেরকে মাঠে প্রবেশ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। সাইফুল স্যার, তালুক আদর্শ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সাইফুল স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছে, অনতিবিলম্বে চলে আসুন। বালক বিশাখার পর শুরু হবে বালিকা বিশাখা, দুশত মিটার দৌড়। বালিকা বিশাখা যারা অংশগ্রহণ করবে তাদেরকে আমি মাঠের উত্তর পশ্চিম প্রান্তে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি। অংশগ্রহণ করবে তুই পশ্চিম প্রান্তে চলে আসো। এখন এক্সিলেন্ট।
প্রস্তুত হও। বাম দিকে চলো কাউন্টে আরম্ভ করো। দল চার নম্বর পিটির জন্য প্রস্তুত হবে। চার নম্বর পিটির জন্য প্রস্তুত হও। চলো কাউন্টে আরম্ভ করো।